আমার হাজব্যান্ডরা তিনি ভাই, আমার হাজব্যান্ড হলো ছোট। আমার শাশুড়ি মা আমাকে তাই নিজে পছন্দ করে বিয়ে করে নিয়ে এসেছিল। এরপর 8 মাস চলছিল। আমি বাড়ির ছোট বউ, তাতে শিক্ষিতা, আরও ধনী পরিবারের মেয়ে। বাড়িতে সবাই আমাকে অনেক ভালোবাসতো, কিন্তু আমার দুই জা আমাকে একদমই দেখতে পারতো না। তাদের স্বামীদের ইনকাম খুবই কম। আমার স্বামী খুব বড় ব্যবসা করতেন, তার মাসে লাখ লাখ টাকা ইনকাম। আমি নিজেও একটা কোম্পানিতে আছি, নিজেও অনেক টাকা ইনকাম করি, দামি দামি জামা কাপড়, ঘরেও অনেক দামি দামি ফার্নিচার আছে।
আমি ঘরে
সব মিলিয়ে হিংসা, আমার সাথে খুবই হিংসা করতো। সেই হিংসার কারণে আবার আমার শাশুড়ির সাথে যে বলতো আমার কথা বানিয়ে বানিয়ে অনেক মিথ্যা কথা বলতো। তাই শুনে শাশুড়ি তাদের মিথ্যক বলে অনেক বাজে বাজে কথা বলে তাড়িয়ে দিত। শাশুড়ির সাথে বলে যখন তাদের কোনো লাভ হলো না, তখন তারা আমার চুল নিয়ে ব্ল্যাক ম্যাজিক করতো। ব্ল্যাক ম্যাজিক করলে সত্যি অনেক কাজ হয়। আমার একটা অভ্যাস ছিল, প্রতিদিনই চুল আঁচড়ে একটা কৌটোর ভিতরে জমিয়ে রাখতাম। যখন রাতে ঘুমাতে যাই তখন দেখি আমার মাথায় এসে কে হাত বুলিয়ে দিচ্ছে, মাথার চুলগুলো অনেক জোরে জোরে টানছে, ড্রয়িং রুমে কে যেন হাঁটাহাঁটি করছে। যখন এসব কাণ্ডগুলো শুরু হয় তখন প্রচন্ড গা ভারী হয় আর অনেক কষ্ট হয়, মাথা যন্ত্রণা করে আমার। দিন দিন আমি অনেক অসুস্থ হয়ে যাচ্ছি। চেহারা, গায়ের রং, মাথার চুল আগের মতো এখন আর কিছুই নেই আমার। আবার শরীরে কিন্তু এমন কোনো জটিল অসুখ নেই। ডাক্তার দেখিয়েছিলাম, ডাক্তার কিছুই পেল না। বিছানায় মিশে গেছি একদম, আগের মতো আর কোনো উঠতে বসতে পারি না, টাকাও রোজগার করতে পারি না। স্বামী যখন আমার ঘরে আসতো কোনো কারণ ছাড়াই তার সাথে আমি ঝগড়া করতাম। ঝগড়ার শেষে তার সাথে আমি খুব হু হু করে কান্নাকাটিও করতাম। কোনো কিছুতেই কিছু ভালো হচ্ছিল না। এদিকে হরে কৃষ্ণ ভগবানের নাম শুনলে পাগলের মতো করছিলাম। এসব দেখে আমার শাশুড়ি একদিন আমাকে একদিন কবিরাজের কাছে ঝাড়ানোর জন্য নিয়ে গেছিল। তিনি ছিলেন একজন নামকরা কবিরাজ। তিনি আমাকে দেখে বলে দিয়েছিল আমার দুই জা আমার সাথে এমন করতেছে, আমার শাশুড়ির সাথে। প্রমাণস্বরূপ আমার শাশুড়িকে কবিরাজ বলল, আপনার বড় বৌমার ঘরে আপনার ছোট বৌমার একটা শাড়ি আছে, শাড়িটা দেখবেন অর্ধেকটা পোড়া। আপনার মেজ বউ আর বড় বউ মিলে শাড়িটা একটু একটু করে প্রতিদিন রাতে পোড়াতো। আর যখনই ওই শাড়িটা পোড়াতো তখন ছোট বউ আরো উন্মাদ হয়ে পাগল হয়ে যেত। ছোট বউয়ের চুলের টুকরা আর ওই শাড়ি নিয়ে একটা তাবিজও করছিল। সেই তাবিজটা দেখবেন পুকুর পাড়ে গাছে ঝুলানো আছে। এইসব কথা হুজুরের মুখে শুনে আমার শাশুড়ি মা খুব রেগে যায় এবং সেখান থেকে নিয়ে আমাকে বাসায় চলে আসে। এবং আমার শাশুড়ি সেদিন বাসায় এসে আমার বড় যার রুমে যায়। রুমে যে আলমারিটা খুলে দেখলো আমার হারানো একটা পুরাতন শাড়ি। শাড়িটা হাতে নিয়ে দেখলো অর্ধেকটা কাটা আর অর্ধেকটা পুরানো। হুজুরের কথা মতো গাছে একটা লাল সুতা দিয়ে তাবিজ বান্ধাও দেখতে পায় এবং এসব কিছু দেখে হাতে না হাতে প্রমাণ পেয়ে আমার শাশুড়ি জয়েন্ট ফ্যামিলি থেকে আমার বড় জাকে আর মেজো জাকে আলাদা করে দিবে।
যেমন কর্ম তেমনই ফল, তাই তো ভোগ করতে হবে সবাইকে। আমার শাশুড়ি মা আমাকে খুবই ভালোবাসতো, সেই কারণে আমি তাদের থেকে অনেক সাপোর্ট পেয়েছি। হাজার চেষ্টা করেও আমার দুই জা আমাকে কিছুই করতে পারিনি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের কাছে কেমন লাগছে আমার ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। এমন সুন্দর সুন্দর গল্প ভিডিও পেতে যদি আপনারা চান তাহলে আমার কমেন্ট বক্সে একটা কমেন্ট করে যাবেন, শেয়ার করে পাশে থাকবেন।
আমার পেজের নাম সুজিত সুমনা লাইফস্টাইল। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে।